এর আগে এতটা গরম ছিল না, ঈদের পরে আমাদের কালকে ফার্স্ট ম্যাচ, তো প্র্যাকটিস কর আমাদের দুই দিন প্র্যাকটিস সেশন ছিল, তো বেশ ভালোই গরম। তো আমাদের সবাইকে মেনটেন করতে হবে যেভাবে রিকভারি করা যায়, যতটা বেশি পানি খাওয়া যায় এবং নিজের বডি যতটা আমরা রিকভারি রাখবো ততটা আমাদের ম্যাচে ইফেক্ট কম ফেলবে এটা।
আপনাদের শুরু দিয়ে বলা হচ্ছিল খুব ভালো টিম হবে, যেহেতু প্রেক্ষাপট চেঞ্জের পর মোহামেডান হোক রূপগঞ্জ হোক খুব ভালোভাবে ধরা হচ্ছিল, সেই দিক থেকে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পেরেছেন এবং সামনে যে ম্যাচগুলো রয়েছে এখন তো স্কোপটা রয়েছে, মানে সেই ম্যাচগুলো কীভাবে দেখছেন?
আসলে দেখেন আমাদের মনে হয় চারটা জিতছি আমরা এখন পর্যন্ত, তো আমাদের আরও ভালো করার সুযোগ ছিল, আমরা করতে পারি না।
হুম
দুই তিনটা ম্যাচ অনেক বাজে খেলছি আমরা। অ্যাজ এ টিম হিসেবে আমাদের যেরকম টিম ওয়েল ব্যালেন্স টিম, সেভাবে আমরা এখনও খেলতে পারি নাই। তো ঈদের পরে সবাই একদম ফ্রেশ আছে এখন, তো আশা করি কাল থেকে একটা ভালো শুরু করতে পারবো আমরা।
মোটামুটি তো সব ম্যাচ জিততে হবে এখন চাইলে, মানে আট চারটা জিতেছেন, টপে আছে আবাহনী চোদ্দ পয়েন্ট এবং বারো পয়েন্টে ব্যাংকা আছে, তো সেই দিক থেকে এখনো তো চান্স আছে। এটা কীভাবে দেখছেন? প্রায় যদি আপনারা কম্বিনেশন ঠিক করেও ফেলেন সব ম্যাচই জিততে হবে চ্যাম্পিয়ন হতে গেলে, সেই আশা কি আছে এখন?
আসলে এখন আমরা অতদূর চিন্তা করতেছি না। আসলে রেসে থাকতে হলে এখন প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট, আমাদের প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ এগোতে হবে। যেরকম কালকের ম্যাচটা আমাদের ইম্পর্টেন্ট, তারপর আমরা প্রতি ম্যাচ আমাদের কাউন্ট করতে হবে। তো আশা করি যদি আমরা ভালো একটা মোমেন্টাম পাই কালকে, তো আশা করি এটা ভালো হবে পরবর্তীতে।
আপনার লক্ষ্যটা কি ছিল এবং আপনি যত খেলেছেন, মানে যেগুলো ম্যাচ খেললেন, আপনার কি মনে হয় যে আপনার কাছে যেটা প্রত্যাশা করে দল এবং আপনি যে প্রত্যাশা করেন সেগুলো করতে পেরেছেন, আর না পারলেও কেন পারেন নাই মনে হয়েছে?
হ্যাঁ, প্রথম কয়েকটা ম্যাচ লো স্কোরিং ম্যাচ ছিল, তো আশা করি আমরা ভালোভাবেই সেটা ওভারকাম করছি। আমার আরও কিছু দেওয়ার আছে টিমের টিম টিমকে, তো আশা করি মানে চেষ্টা করবো নিজের বেস্টটা দেওয়ার, টিমকে হেল্প করার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অবশ্যই আসলে দেখেন এটা পুরোটাই যেহেতু লম্বা একটা টুর্নামেন্ট, এটা একটা মোমেন্টামের দরকার। আমরা যদি মোমেন্টামটা ভালো শুরু করতে পারি, তাহলে মোমেন্টাম যদি ক্যারি করতে পারি আমরা, তাহলে মনে হয় যতগুলো ম্যাচ আছে, সুপার লিগ আছে সামনে, তো সবগুলো ম্যাচই কাজে লাগবে। তো আশা করি সবাই ঈদের পরে সবাই এখনও ফ্রেশ, তো আশা করি আমরা যদি ভালো শুরু করতে পারি, এটা আমাদের অ্যাজ এ টিম হিসেবে আমাদের যেরকম ব্যালেন্স টিম, তো আশা করি যে পরবর্তীতে এটা অনেক ভালো কাজে লাগবে।
তামিম ভাই, একটা একটা প্রশ্ন করি আমি, সেটা হচ্ছে যে আমরা যে মানে এই আসলে টপ অর্ডার যারা ব্যাটিং করে থাকে ন্যাশনাল টিমে কিংবা এর বাইরেও টপ অর্ডার ব্যাটারদের আসলে পারফরমেন্স কেমন দেখছেন? আমরা বরাবরই যেটা দেখে আসছি যে লাস্ট এক বছরে আমরা টপ অর্ডারদের কাছ থেকে ন্যাশনাল টিমে ভালো সার্ভিসটা পাইনি, middle order, lower middle order তারাই আসলে কাজটা করেছে। এই আসলে টপ অর্ডারে যারা ব্যাট করে থাকেন যে ব্যাটসম্যানরা, সে নবীন হোক আর পুরাতন হোক, কেমন দেখছেন?
আসলে দেখেন এক এক মাঠে এক রকম খেলা হয়, যেরকম সবাই জানি মিরপুরের কেমন উইকেট থাকে সকালবেলা, বিকেএসপিতে কেমন থাকে সকালবেলা। তো আমি আমার কাছে যেটা মনে হয় মিরপুরে প্রথম দশটা ওভার একটু ডিফিকাল্ট থাকে, এর জন্য হয়তো বা এদিক ওদিক হতে পারে। বাট বিকেএসপির উইকেটটা অনেক ভালো, তো সেখানে হয়তো বা দেখবেন যে সবাই বিজয় ভাইকে দেখছেন যে অনেক লম্বা ইনিংস খেলছে, দেড়শো রান করছে। তো বিকেএসপি ওইখানে আমার কাছে মনে হয় যে টপ অর্ডার ভালোই ব্যাটিং করছে ওইখানে বিকেএসপিতে। আর মিরপুরের উদাহরণটা ডিফারেন্ট।
মানে আপনার পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলতে চাই, যে আপনি একবার বলেছিলেন যে আপনি একটা ভালো স্টার্ট দেন, পঁচিশ তিরিশ রান করার পর এটাকে ইনিংস লম্বা করতে পারছেন না, এই জিনিসটা নিয়ে আপনি কনসার্ন এবং এই জিনিসটা নিয়ে কাজ করবেন এবং ফিউচারে এরকম কিছু বড় ইনিংস আমাদের উপহার দিবেন। আমরা আবারও সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি যাই, ওই ব্যাপারগুলো আমরা দেখেছি যে একটা ইনিংস লম্বা করতে না পারা, মানে এই সমস্যাটা কেন হচ্ছে? মানে আপনি আপনার কাছে এটা কি আপনি মানে ফাইন্ড আউট করতে পেরেছিলেন?
আসলে এমন কিছু না, দেখেন আমি যেটা বলি যে রেসপন্সিবিলিটিস, আমাকে এইরকম সিচুয়েশন আরও সামনে যদি পড়ি আমাকে দায়িত্ববোধটা আরও বাড়ানো উচিত এবং সেভাবে আরও হার্ডওয়ার্ক করা উচিত।
মানে আমাদের টপ অর্ডাররা কেন মানে ওভাবে ক্লিক করতে পারছে না, মানে কি মনে হচ্ছে? সমস্যাটা কোথায়?
আসলে এটা সবার নিজস্ব একটা প্ল্যান থাকে, সবার সবাই আলাদা আলাদা প্ল্যানে ব্যাটিং করে, তো আসলে এটা বলতে পারবো না আমি।
তামিম, মানে যদিও সবসময় কথা হয় এবং আপনাকে নিয়ে বোর্ড হোক সবারই ভরসা আছে এবং লং টাইম রাখবেও, কারণ আমাদের তো প্লেয়ার দরকার। সেই ক্ষেত্রে দুটো ওয়ার্ল্ড কাপ খেলেছেন, আন্ডার সরি টি টোয়েন্টি খেলেছেন, ফিফটি ওভার্স খেলেছেন, মানে সেই এক্সপিরিয়েন্সটা আপনার ক্যারিয়ারের জন্য কতটুকু, মানে যদিও এখন সেভাবে দুই স্টেজে ভালো হয়নি, মানে আপনার মনের মতো হয়নি বা অনেকেও সেভাবে দেখছেন দেখছে না, এক্সপিরিয়েন্সটা কেমন নিয়েছেন আর এখন কি সময় এসেছে না না নেক্সট স্টেপ থেকে যে ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে এখন থেকে বিগ কিছু করতে হবে, কারণ দুটো World Cup something big, so ওই এক্সপিরিয়েন্সটা এখন ডেলিভার করার সময় এসেছে কিনা?
হুম, অবশ্যই। আমি আপনি যেটা বললেন যে একটা বড় কিছু করার, আমি আসলে এভাবে চিন্তা করি না। আমি জাস্ট চেষ্টা করি যে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার। তো আমি যেখানে অনেক সময় দেখবেন যে ইনিংস শুরু করাটা অনেক ডিফিকাল্ট সব ব্যাটসম্যানদের জন্য, সেখানে আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি, বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না। তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটিস কিছুটা অভাব রয়েছে। তো আমি এখন থেকে চেষ্টা করব এবং ডিপিএলও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি। তো আশা করি এখান থেকে জিনিসটা নিয়ে পরবর্তীতে কাজে লাগবে। ওয়ার্ল্ড কাপের যে বিষয়টা বললেন, অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ ওখানে সব টপ প্লেয়ারদের সাথে খেলা হয়, অনেক বড় ফাইট হয় ওখানে। তো আশা করি এটা অবশ্যই সামনে আমাকে হেল্প করবে।
একেবারে লাস্ট, সেটা হচ্ছে যেটা আপনি বললেন যে প্রত্যেক জায়গায় দেখছি হয়তো স্ট্রাগল করছে, আপনি স্ট্রাগল ওরকম করেন না, হয়তো যেখানে স্লো উইকেট সেখানে আপনি বিশ বলে বাইশ বা পঁচিশ করেন, অন্যরা হয়তো বিশ বলে দশ বা আট করে, এই দিক থেকে আপনার প্রসেসটা ঠিক আছে। কিন্তু ওই যে বললেন না বড় করা যাচ্ছে না, এখানে স্কিল বা ফিটনেসের ঘাটতি দেখছেন বা সেই কাজ করছেন স্পেসিফিক, কারণ স্টার্টিং খুব ভালো হচ্ছে, তিরিশ বত্রিশ বা সাতাশ ছাব্বিশ খুব কম বলে বা যে দরকার এখন আধুনিক ক্রিকেটে, সেটা আপনি খুব ভালোভাবে করছেন। এটা বড় করার জন্য আপনি যেটা বললেন যে কাজ করবেন, মানে কাজটা কেমন হতে পারে, স্কিলের সমস্যা মানে স্কিলে ডেভেলপ করা নাকি মেন্টালি কোনো একটা বিষয়?
আসলে এটা দুইটাই থাকতে পারে। আমি স্কিল যে বিষয়টা বলছেন এটা নিয়ে আমি কাজ করতেছি, তো আশা করি এটা আমাকে পরবর্তীতে হেল্প করবে। আর বাকিটা হয়তো বলতে চাচ্ছি না।